মানুষের মূল্য। আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে বসে বাবার মুখে নানান গল্প শুনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাই তার বেশি পছন্দের। এই রকম একদিন সেই ছোট্ট ছেলেটি তার বাবাকে জিজ্ঞেস করলো,
এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত?
এত ছোট্ট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেই প্রস্তুত ছিল না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন,
বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ।
বাচ্চা ছেলেটি তখন বলল,
পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, তাহলে কারোর মূল্য কি তাহলে নির্ধারণ করা যাবে না?
তখন তার পিতা বলল,
না, সম্ভব নয়।
বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞেস করলো,
মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব, কেউ বেশি সম্মান পায় আবার কেউ কম সম্মান পায়?
বাবা ভাবলেন ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা
বললেন, এই যে ঝাপড়ের ওখানে যে লোহার রডটা পড়ে আছে সেটা দেখেছো?
বাচ্চাটি তখন বলল, ওটা দেখেছি।
তখন তার পিতা বলল, বলো তো এই রডটার দাম কত হতে পারে?
ছেলে একটু উষ্মা প্রকাশ করে
আজ সকালে তো তুমি এটাকে একশো টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম একশো টাকা।
তখন তার বাবা বলল,
আমি যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানিয়ে দিই তাহলে আমি এর থেকে কত টাকা পাবো? ছেলে আবার একটু উষ্মা প্রকাশ করে বলল,
একটা কাস্তের দাম পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটা কাস্তের দাম দুশো পঞ্চাশ টাকা।
তখন তার বাবা বলল,
হুম, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে তখন বলল,
তাহলে তো এটা থেকে আরও অনেক বেশি টাকা পাওয়া যাবে, কারণ মেশিনের জিনিসের দাম অনেক বেশি। এর
পর বাবা ছেলেকে বোঝালেন,
যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরে সেই মানুষটির মূল্য নির্ধারণ করে।
তখন ছেলে বলল,
হুম, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই।
তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। বাবা এবার বললেন,
বাহ, এ তো বেশ ভালোই বুঝেছো।
এবং তার ছেলে সেখান থেকে চলে গেলেন। তাই কোনো মানুষকে অপমান বা ছোট করবেন না, কারণ আজ তিনি যে জায়গায় আছেন কাল হয়তো সে তার থেকে বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। তাই যে যে কাজটি করছেন সে সেই কাজটির দিকে এগিয়ে যান এবং আত্মবিশ্বাস রাখুন, সে সেই কাজটাতে সফল হবেন। এরকম আরও ভিডিও পেতে Mondal Cartoon T V চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দিন। ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।